মানে, এই সরকার আমাদের কিচ্ছু দেবে না, খালি ঠকাচ্ছে, তিপ্রাসাদেরকে বোকা বানাচ্ছে। আর কিছু সংখ্যক আমাদের বোকা লিডারগুলো আছে, জনজাতির মধ্যে কিছু লিডারগুলো আছে, এগুলো টাকার লোভে এই বিজেপির সঙ্গে তারা কাজ করছে, কিন্তু এটার কোনো এই কাজের লোক না এটা।
गृह मंत्री जी, आपने हमें बहुत दिया है, हम आभारी हैं और हम चाहते हैं कि आप भी आज हमारे लिए और दो शब्द बोलिए, क्योंकि कम्युनिस्ट ने एक अफवाह फैलाया हुआ है, कुछ नहीं मिलेगा, और मैं बोलता हूं, सब कुछ मिलेगा, सबको मिलेगा।
আমরা সবাই জানি তিপ্রাসাদের সঙ্গে প্রায় অ্যারাউন্ড 78 ইয়ার্স ধরে আমাদের সঙ্গে রাজনীতি খেলছে। এই কোনো সময় রোমান স্ক্রিপ্ট, কোনো সময় তিপ্রাসা accord, ATTF accord, TNV accord এবং ত্রিপাক্ষিক অ্যাকর্ড একটাও বাস্তবায়ন করা হয়নি। তার মানে আমরা বুঝলাম যার সঙ্গে আমরা যে সরকারের সঙ্গে, যে পার্টির সঙ্গে আমরা যে দোস্তি করলাম, এই দোস্তি করার মতো এই পার্টির কাছে কোনো ক্ষমতা নেই। এই পার্টি আমাদেরকে যে ত্রিপাক্ষিক হোক, যে কোনো এই ইয়া হোক, আমাদের সঙ্গে যে এই যেটা ইয়া করা হয়েছিল, এই চুক্তি করা হয়েছিল, একটাও বাস্তবায়ন করেনি।
गृह मंत्री जी, आपने हमें बहुत दिया है, हम आभारी हैं और हम चाहते हैं कि आप भी आज हमारे लिए और दो शब्द बोलिए, क्योंकि कम्युनिस्ट ने एक अफवाह फैलाया हुआ है, कुछ नहीं मिलेगा, और मैं बोलता हूं, सब कुछ मिलेगा, सबको मिलेगा।
খালি ঠকাচ্ছে, তিপ্রাসাদেরকে বোকা বানাচ্ছে। আর কিছু সংখ্যক আমাদের বোকা লিডারগুলো আছে, জনজাতির মধ্যে কিছু লিডারগুলো আছে, এগুলো টাকার লোভে এই বিজেপির সঙ্গে তারা কাজ করছে, কিন্তু এটার কোনো এই কাজের লোক না এটা।
তৈরি করেছিল কার বিরুদ্ধে? কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে। কমিউনিস্ট পার্টিকে সত্তা থেকে হটানোর জন্য আইপিএফটি তৈরি হয়েছিল, আমাদের সঙ্গে 2018-তে সত্তাতে আসে। তারপর মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য, মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্যকে কংগ্রেসের প্রেসিডেন্ট পদ থেকে ত্যাগ করে যখন আমার কাছে মহারাজ এসেছিল, আমি মহারাজকে বলেছি, "মহারাজ, ছেড়ে দাও এই কংগ্রেসের প্রেসিডেন্ট মহারাজ, এই কংগ্রেস আর সিপিএম করে তুমি কোনোদিনও জনজাতির কিচ্ছু করতে পারবে না মহারাজ। আপনি মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্যের নাতি, কিরিট বিক্রমের ছেলে, বিভুদেবের ছেলে, আপনি যদি এই মাটির জন্য, এই তিপ্রাসার জন্য কিছু করতে চান, বিপ্লব দেব আপনার সঙ্গে থাকবে, অমিত ভাই শাহ থাকবে, আসুন ভারতীয় জনতা পার্টির সঙ্গে আপনি নতুন পার্টি করুন।" মহারাজ তিপ্রা মথা পার্টি করেছে। আর তিপ্রা মথা পার্টি করার পর মহারাজ এখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে সঠিক দিশাতে এসেছে।
Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long